দুপুর থেকে শুরু করলাম, সকালবেলা থেকে শুরু করিনি কারণ একটু কাজের চাপ ছিল। আর এখন বাজে 3টে, আর আজকে একটু খাওয়া দাওয়া দেরি হয়ে গেছে। চলো তোমাদেরকে আজকে কী কী রান্না হচ্ছে খাওয়া দাওয়ার ভিডিওটা দেখাই, তারপরে তোমাদের সাথে বাকি দিনটা কিরম কাটে দেখাবো। আজকে তো সারাদিনই বৃষ্টি পড়ছে, তো আমাদের এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো চলো আগে খেয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো যে বৃষ্টি ঠিক কত জোরে হচ্ছে।
এ দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাতটা একটু অল্প অল্প গরম আছে। উচ্ছে কুমড়ো ভাজা, লাল শাক রসুন দিয়ে ভাজা, পেঁয়াজ দিয়ে ভাজা, আর হচ্ছে এটা আমার প্রিয় থোর, সর্ষে ফোড়ন দিয়ে ভেজেছি, কাঁচা লঙ্কা ছিল না, আর কালকের একটু আলু পটলের তরকারি ছিল, নিয়ে নিয়েছি। এ দেখো তোমাদেরকে বলেছিলাম এসে বৃষ্টি হচ্ছে দেখাবো, দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি হচ্ছে তোমাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছ বৃষ্টিটা কেমন হচ্ছে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, সন্ধ্যাবেলা হয়ে গেছে, রান্না করে নিয়েছি। এই দেখো চিকেনের আলু ভেজে নিয়েছি, আর চিকেনটা সব কিছু ম্যারিনেট করে রেখেছিলাম দুপুরবেলা, আর এখন শুধু চাপিয়ে দিয়েছি, আর মাঝে মাঝে একটু করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজ টিয়াজ, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা ছিল না, তেজপাতা, তারপর হচ্ছে টমেটো মশলা দিয়ে সব ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এই দেখো এটা খুলতে পারছি না হটপটটা, তোমাদের দেখাবো। গরম রুটি করে নিয়েছি, আর যেহেতু বাবা রুটি খায় সেই জন্য। এবার দেখো চিকেনটাতে আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবারে অল্প আঁচে কষাবো। তো চিকেনটা যতক্ষণ না পেঁয়াজগুলো মজে যাচ্ছে ততক্ষণ চাপা দিয়ে দিয়ে মানে আর কি কষাবো। আমি সব কিছুই আর কি মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে আর এখন আলাদা করে ওই কষাতে না হয়। এ দেখো ফুটছে, আর এদিকে ভাতের জল বসিয়ে নিয়েছি, একটু রাইস করার ইচ্ছা আছে। আর বন্ধুরা আমি ওপরে চলে এসেছি, খুব গরম হচ্ছে আর পায়ে লাগছেও, তা বেশ রান্না করবো বলে আর ভালো লাগছে না, তা উপরেও একটু বসে তারপরে আর কি যাবো, গিয়ে আবার ঠিক করব। আর বাইরে তো খুব বৃষ্টি পড়ছে তোমরা জানোই, সেই সকাল থেকে, আর ভালো লাগছে না। আমার বর্ষাকালটা একদম ভালো লাগে না, ওই কাদা ছ্যাপ ছ্যাপ, তারপর জল ছ্যাপ ছ্যাপ। আমার গরমকালটা গরম সহ্য না হলেও আমার শীতকালটাই প্রিয়, কিন্তু আমার বর্ষাকালটা প্রথম থেকে একদম ভালো লাগে না। চারদিকে জল থই থই করবে, তার মধ্যে রাস্তাঘাটে বেরোনো যায় না। আর আমাদের শ্রীরামপুরে তো মানে একটু বৃষ্টি হলেই তো চারদিকে জলে ভর্তি, সেই জন্য আমার একটুও পছন্দ না বর্ষাকাল। আর সারাদিন ঝরে যাচ্ছে, জামা কাপড় কিছু শুকাচ্ছে না, ওতে আরও অসুবিধা, ওই জন্য আমার একটুও ভালো লাগে না। আর সেই কারণেই তোমাদের দেখো বন্ধুরা, আর একটু রাইস করবো তোমাদেরকে বলেছিলাম, সেই রাইসটা এখন করতে যাব। চলো রান্নাঘরে যাই আর রাইসটা করে চলে আসবো। এই দেখো তোমাদেরকে আগে দেখাই, চিকেনটা নামিয়ে নিয়েছি গরম গরম, তবে লাল লাল ঝাল ঝাল হয়নি, কারণ ঝাল ঝাল করলে মুশকিল আছে, রাত্রে বাবা খাবে তো সেই জন্য লাল লাল করিনি। আর এই দেখো রাইসটা তো আগেই ঝরিয়ে রেখে গিয়েছিলাম। তা এটা হচ্ছে আমার ঘরোয়া চালের। আর ডিমটা তেলে ভেজে তুলে নিয়েছি, আর ঘি দিয়ে গাজর ক্যাপসিকাম ভেজেছি। এতে একটু গোটা জিরে দিয়েছি আর রসুন দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি। আর জিরে রাইসই করার ইচ্ছা ছিল, তারপর দেখলাম এগুলো সব আছে, ওই জন্য এগুলো করে নিয়েছি। আর দেখো রাইসটা ভালো করে ভেজে নিচ্ছি। তা আমার তো চিনি আর নুন দিয়ে দিয়েছি, আমার তো খুব ভালো লেগেছে। আর গোলমরিচ ছিল না, গোলমরিচ থাকলে দিতাম। এটা দেখাচ্ছি বারবার এই কারণে, এটা হচ্ছে আমার ঘরোয়া চালে যেটা ভাত খাই সেই চালে করেছি। দেরাদুন রাইস বা বাসমতি চাল কোনোটাই আমার এখন এই মুহূর্তে ছিল না, তাই জন্য আমি আর ওগুলো আনার কথা বলিও নি। বৃষ্টির মধ্যে সেই বারবার দোকান যাওয়া অসুবিধা, ওই জন্য যেটা ঘরে ছিল সেটা দিয়েই করেছি। আর আমাদের ছোটোবেলায় এটা ভাত ভাজা করে দিত, আমার খুব ভালো লাগতো।
আমার ক্লে জুয়েলারি কিছুটা মানে বাকি ছিল, তোমার লকেটটা তো হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। আর আজকে তো রং করাও কালকে হয়ে গেছিলো, দেখিয়েছি। আজকে তোমাদের দেখাবো মানে টাসেলটা যে করব সেইটা আর কি তোমাদের আজকে দেখাবো। আজকে কমপ্লিট করব, একটা করব, বাকিগুলো একটা একটা করে তোমাদের দেখাতে থাকবো। চলো।
এই দেখো বন্ধুরা, আগে তো মাটির ক্লেটা নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এই বলসগুলো নিয়েছি, আংটাগুলো নিয়েছি, করে নিয়েছি আর সুতোটা নিয়েছি। আগে তো সুতোটা পেঁচিয়ে নেবো। এই দেখো ডবল ফোল্ড করে এক আগে পেঁচাবো, তারপরে হচ্ছে ডবল ফোল্ডটাকে আবার ঘুরিয়ে নিয়ে আবার পেঁচিয়ে নিয়েছি। আর এতে আস্তে আস্তে এগুলো মানে ঢুকিয়ে দিয়েছি, মানে বলগুলো। আর আমার কাছে তো ওইরকম আর কি কোনো ওইসব যন্ত্র নেই যেগুলো দিয়ে আংটা টাইট করে বা এ করে, সবটাই আমি হাতেই করেছি। তা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, তোমরা বলবে। আর পরে আমি তোমাদের পরে দেখাবো, আজকে আর পরার সময় পেলাম না। তা কেমন হয়েছে দেখেও জানাবে। তা মোটামুটি বিয়ে পুজো বাড়িতে পরার মতো তো হয়েছে, দেখো তোমরা বলো।
রান্না তো হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। আর কালকে তো উল্টো রথ, কিন্তু যা বৃষ্টি পড়ছে তো মায়ের রথের ওখানে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। কারণ হচ্ছে অনেকটা দূর পর্যন্ত আর কি আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, আর তার মধ্যে এই বৃষ্টি, আর আমাদের এখানে জল জমে, তাই মনে হয় কালকেও যেতে পারবো না। কিন্তু ঠাকুরের যদি অসীম কৃপা থাকে তাহলে হয়তো বৃষ্টিটা কাল নাও হতে পারে। তা এত বৃষ্টি হচ্ছে আজকে বলার কথা নেই, আমি তো মেলাটাও অবধি দেখতে যেতে পারিনি। তা আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর যেদিন মাহেশের মেলায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে কালকে তো পাঁপড় ভাজা, জিলিপি, তেলে ভাজা খাওয়ার দিন, দেখা যাক কতটা কি হয়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।